ভিক্টর এপাশ ওপাশ ঘুরল, মাটিতে বসে পড়ল, দেখল, বলল, সেদিন ঝড় বৃষ্টি হয়েছিল, মাটি নিশ্চয়ই কাদা কাদা হয়ে গেছিল, পায়ের দাগ পাওয়া উচিত। তাছাড়া যদি ধস্তাধস্তি হয়ে থাকে তার দাগও। পুলিশ নিশ্চয় সব দেখেছে। পায়ের দাগ দেখে কি বুঝবে, লোকজন ওই রাস্তা ধরেই হাঁটে, দাগ তো থাকবেই। ভিজে মাটি কাদায় আরও স্পষ্ট করে থাকা দরকার। ভিক্টর দা, আজকাল খালি পায়ে কেউ বড় একটা হাঁটে না, কমপক্ষে হাওয়াই চপ্পল পায়ে থাকে, জুতোর দাগ ছিল। ওই একই হলো প্রায়। আমি ভাবছিলাম যদি ধস্তাধস্তির কোনো দাগ পাওয়া যায়। এই ব্যাপারটা আমি ঠিক বলতে পারবো না, পুলিশ পারবে। ভিক্টর আর কিছু বলল না, আশেপাশে ঘুরতে লাগলো, দেখতে লাগলো চারপাশ। গাছের গুঁড়ির কাছে দাঁড়িয়ে অনেকক্ষণ কি যেন ভাবল। মাথা তুলে দেখল গাছটা ডালপালায় ভর্তি, ঘন পাতা যেন গাছের মাথা অন্ধকার করে রেখেছে। হঠাৎ কি যেন নজরে পড়ল ভিক্টরের। ওটা কি বলে খানিক দূরে এক ইটের স্তূপ দেখালো। সুজন দেখল, বলল, ওটা ইটের পাঁজা। পাঁজা মানে ওখানে কেউ বোধহয় একটা কিছু করবে ভেবেছিল, শিব বা শেতলার মন্দির। মন্দির আর হয়ে ওঠেনি, ভিত গড়তে গড়তেই বন্ধ হয়ে গেল। ইট পড়ে থাকলো পাঁচ সাতশো। চেহারা দেখে বুঝছেন না ইটগুলো কালো হয়ে গিয়েছে। ধীরে ধীরে রোদ চড়ে গরম লাগছিল, বাতাস আছে কিন্তু গরম, ঘাম হচ্ছিল। ভিক্টর বলল, তুমি যাও, আমি এদিকে একটু ঘুরে দেখি। এই রোদে কত ঘুরবেন? অভ্যেস আছে আমার, তুমি যাও। শোনো, একটা কথা বলি, তোমার বাগানে যারা কাজকর্ম করে তাদের কাছে কখনো কোনো সন্দেহ প্রকাশ করবে না, যেমন ছিল সেইভাবে থাকবে। আর আমার কথা যদি কেউ জানতে চায়, বলবে বলবে আমি একজন খরিদ্দার, আমি বাগান কেনার কথা ভাবছি, তোমার কাকাবাবু আমায় বাগান দেখাতে নিয়ে এসেছিলেন। আর তোমাদের ব্যবসায় তো সম্পত্তি কেনা বেচার। মাথা হেলিয়ে সুজন বলল, ওরা বিশ্বাস করবে? না করে না করবে। বাগানের কাছে খুন খারাপি দেখে তুমি বিরক্ত হয়েছ কিংবা ধরো ভয় পেয়েছ। তোমার ঠাকুমা এ বাগান রাখতে দেবেন না, বাগান বেচে দেবার কথা ভাবছো তোমরা, এমন তো হতেই পারে। সুজন কথা বাড়ালো না, বাগানের দিকে পা বাড়ালো। ভিক্টর দাঁড়িয়ে থাকলো, আবার একটা সিগারেট ধরালো। আধা আধি সিগারেটটা খেলো, বাকিটা ফেলে দিল, দিয়ে প্যান্টের পকেটে হাত ঢোকালো।
তার পকেটে একটা দূরবীন আছে, ম্যাক্স ফ্লাই দূরবীন। দেখতে ছোটখাটো, কিন্তু খুব কাজের জিনিস, বিদেশি জিনিস। গত যুদ্ধের সময় প্রথমে এই ধরনের দূরবীন চালু হয়, পরে তার কলকবজাকে আরও জোরদার করা হয়েছে, ব্যবহার করার পক্ষে আরও সুবিধেজনক। ভিক্টর দূরবীন লাগালো চোখে, দেখতে লাগলো। দূরের জিনিস যেন নাকের কাছে চলে এসেছে, সবই স্পষ্ট। ঝোপঝাড়, মাঠ, ইটের পাঁজা, বটগাছ, সবই তার হাতে নাগালের মধ্যে মনে হচ্ছে। দেখতে দেখতে ভিক্টর একটি জায়গায় এসে আর চোখ সরালো না, দেখল, দেখতে লাগলো, তারপর দূরবীন নামিয়ে এগিয়ে গেল। নমস্কার, Lazy Noon Bengali audio story চ্যানেলে আপনারা ধারাবাহিকভাবে শুনছেন শ্রীযুক্ত বিমল কর মহাশয়ের লেখা একটি গোয়েন্দা গল্প কালবৈশাখীর রাত্রে। আজ শুনছেন চতুর্থ পর্ব। ভিক্টর বাড়ি ফিরেছিল শেষ বিকেলে। রাস্তায় তার স্কুটারটা গোলমাল না করলে আর খানিকটা আগেই ফেরা যেত। কালই মিস্ত্রিকে দিয়ে দেখিয়ে নেবে স্কুটার। তেলের গোলমাল হচ্ছে বোধহয়, সামান্য ব্যাপার। বাড়ি ফিরে বিশ্রাম নিল খানিকক্ষণ, তারপর স্নান সারল। সন্ধে হয়ে আসছে প্রায়। চা খাবার খেয়ে ভাবছিল ছাদে গিয়ে পায়চারি করবে। এমন সময় নোটন এলো। তুই এই ফিরলি? হ্যাঁ, বলে নোটন একটা বাঁধানো খাতা রাখল, বড় ডায়েরি খাতার মতন দেখতে। বলল, এই তোমার তিন নম্বর খাতা, রেখে দে। আর কি খবর বল, হ্যারিসন রোড গিয়েছিলি? হ্যাঁ, তোমার পালবাবুকেও ধরেছি। ধরেছিস? নোটন এমন একটা ভাব করলো যেন এই সামান্য কাজটা করতে না পারলে তার গলায় দড়ি দেওয়া উচিত ছিল। মুখের ভাব যেমনই হোক, নোটনকে বিস্তর খাটতে যে হয়েছে সেটা সঙ্গে সঙ্গে ধরা পড়ে গেল। নোটন বলল, হ্যাঁ দাদা, বেনারসি শাড়ির দোকান ওদিকে পরপর, কোন দোকানে গিয়ে খোঁজ করবো, কোথায় পাবো পালবাবুকে তা তো জানি না। আমি করলাম কি, রাস্তার একটা পাশ থেকে শুরু করলাম, ডান পাশ, শাড়ির দোকান দেখলেই ঢুকে যায়, পালবাবুর খোঁজ করি। ডান পাশে পেলাম না, তখন ধরলাম সিল্ক হাউসের রাস্তা। খুঁজতে খুঁজতে গিয়ে কালীতলার কাছে দোকান পেলাম। কালীতলা? সে কি রে? তোমাদের কলকাতার লোকেরা ওই রকমই থাকে, হেদো থেকে এক মাইল দূরে, জিজ্ঞেস করলে বলবে হেদোর কাছে থাকি। না রে, আমাদেরও ভুল হতে পারে। হ্যারিসন রোড বললে শুনতাম, তবে বোধ হয়। ব্যাপারটা শোনো, পালবাবুদের আদি দোকান হ্যারিসন রোডেই ছিল, পরে শরিকি ঝগড়াঝাটিতে দোকান উঠে যায়। এক ভাই কালীতলার কাছে ঘর নিয়ে দোকান করে।
তাই বল, পালবাবুকে পেলি? না, তিনি বুড়ো হয়ে গেছেন, বাড়ি ছেড়ে বড় একটা বেরোন না, শরীরেও জুত নেই, থাকেন মুক্তারাম বাবু স্ট্রিটে, বাড়িতে গেলে দেখা হয়ে যাবে। তুই গিয়েছিলি? না, আমি গিয়ে কি করব? তোমার কি কাজ সেটা তো আমায় বলনি। আর ঠিক আছে, তুই এখন যা, পরে কথা বলবো। নোটন চলে গেল। ভিক্টর পালবাবুর কথা ভাবল। ভদ্রলোক ভিক্টরকে নিশ্চয়ই চিনতে পারবেন, একসময় অত আসা যাওয়া ছিল এ বাড়িতে। পালবাবুর কাছে ভিক্টর কালই যাবে, কিন্তু দেখা করলেই যে কাজ হবে এমন নয়। পালবাবু নিজে একসময় বিষয় সম্পত্তি বিক্রি বাটার নানা খোঁজখবর রাখতেন, হয়তো দালালি করতেন। বিশ্বাস অ্যান্ড ব্যানার্জি কোম্পানির কথা তার জানা থাকতে পারে, অন্তত নাম নিশ্চয়ই শুনেছেন। ভিক্টর জানে ব্যবসাপত্র, কোম্পানি, মালিকানা এসব জিনিসের মধ্যে শরিকি ব্যাপার থাকলেই একটা না একটা গণ্ডগোল লেগে যায়। বিশ্বাস ব্যানার্জির মধ্যে নেই সে কথা কে বলবে? বলতে পারেন মাধবচন্দ্র শর্মা, তিনি পুরনো কর্মচারী, বিশ্বস্ত, সুজনের তরফের লোক, তার জানা সম্ভব। কিন্তু ভদ্রলোক এখনো পর্যন্ত নিজে থেকে কিছুই বলেননি। কেন বলেননি? তাহলে কি কোনো গণ্ডগোল নেই? না, ঠিক এখনই উনি নিজেদের কোম্পানির কথা বলতে চান না। শর্মাবাবুর সঙ্গে কাল ভিক্টরের দেখা হবার কথা। ভিক্টর এখন আর পালবাবু শর্মাবাবুর কথা ভাবতে রাজি নয়, বরং সে ভাবছে আজ যে দুটি জিনিস সে উদ্ধার করেছে তার সঙ্গে সুজনের বাগানের কাছে মানুষ খুনের যে ঘটনাটি ঘটেছে তার সম্পর্ক আছে কিনা। বাঁধানো দাঁতের একটা টুকরো আর চশমার কাঁচের টুকরো টাকরা, এর থেকে কিছু কি উদ্ধার করা যাবে? যে যাই বলুক, ভিক্টরের ম্যাক্স ফ্লাই দারুণ জিনিস, এর তুলনা নেই। ফিল্ড বায়নাকুলার নানা রকমের হয়, হতে পারে, ভিক্টর জানে না, কিন্তু তার এই দূরবীন ম্যাক্স ফ্লাই পয়লা নম্বরের জিনিস। না হলে বাঁধানো দাঁতের একটা টুকরো চোখে পড়তো না। আকন্দ গাছের ছোট্ট একটা ঝোপ, তার তলায় ওটা পড়েছিল। বাঁধানো দাঁতের বড়সড় পাটি হলে কার না নজরে পড়বে, পুলিশেরও নিশ্চয়ই পড়ত। এ একেবারে ছোট্ট জিনিস, একটি মাত্র দাঁত, পাটি ছোট, দেড় ইঞ্চি মতো, সামনের দাঁত নিচের, ধুলোয় মাটিতে নোংরায় পড়ে থাকতে থাকতে একেবারে কালচে চেহারা হয়ে গিয়েছে।
তাছাড়া ভিক্টরের ধারণা ওই দাঁতের মালিক নিশ্চয়ই পান খেত। পান খাওয়া দাঁতে ছোপ রয়েছে ওতে। আসল দাঁতে যত না ছোপ ধরে, নকল দাঁতে তার চেয়েও বেশি ধরে। সাধে কি নকল দাঁতওয়ালারা রোজ ময়লা পরিষ্কারের পাউডার দিয়ে নকল দাঁত পরিষ্কার করে? এই দাঁতের টুকরো ওরকম একটা জায়গায় কেমন করে গেল? ওটা কার? দু নম্বর হলো চশমার কাঁচের ভাঙা টুকরো। সেটাই বা মরা ঘাসের পাশে পড়েছিল কেন? কার চশমা? ভিক্টর দুটো জিনিসই তুলে নিজের কাছে রেখে দিয়েছে, সুজনকেও কিছু বলেনি। এখন বলার দরকার নেই। চশমার কাঁচের টুকরোগুলো কাল সে তার বন্ধু অনন্তর কাছে পাঠাবে। কত পাওয়ার সেটা জানা দরকার। ভিক্টর নিজে যা অনুমান করেছে মোটামুটি পাওয়ার আছে। দূরের জিনিস দেখার জন্যে ডিস্ট্যান্ট ভিশন গ্লাস বলতে যা বোঝায় সেরকমই আর কি। এই দুটো জিনিস কবে, কখন এবং কেমন করে ওই খুনের জায়গার কাছাকাছি গিয়ে পড়ল তা জানা দরকার। এটা খুবই আশ্চর্যের কথা। খুনের জায়গা থেকে বড়জোর গজ আট দশ দূরে পড়েছিল, চোখের আড়ালে, পুলিশের নজরে আসেনি। তবে তেমন তেমন পুলিশ হলে নজরে পড়ে যেত। অবশ্য এমনভাবে ছিল ওগুলো যে চট করে ঠাউর করাও যায় না। আরও একটা জিনিস ভিক্টরের নজরে পড়েছে। ওই যে কিছু পুরনো ইট স্তূপ হয়ে পড়ে আছে, সেই ইটের পাঁজার কাছে মাটিটা যেন অন্যরকম, মানে খোঁড়াখুঁড়ি হয়েছিল। একেবারে টাটকা খোঁড়াখুঁড়ি হলে ধরা যায় চট করে, কিন্তু পনেরো বিশ দিন আগে যদি খোঁড়াখুঁড়ি হয়ে থাকে তাহলে সহজে ধরা মুশকিল। ভিক্টরের সন্দেহ হওয়ায় সে সুজনকে কথাটা জিজ্ঞেস করেছিল। সুজন বলল, যারা সাপ ধরে বেড়ায় তাদের কাজ। ইটের পাঁজার কাছে সাপুড়ে এসে মাটি খুঁড়েছিল শুনেছি। এখন গরমকাল, মাঠে ঘাটে এই সময় সাপ বেরোয়। কবে এসেছিল সাপ ধরতে? তা দিন বারো চোদ্দ হবে। খুনের ঘটনার পরে? হ্যাঁ, পাঁচ সাত দিন পরে। সাপ পেয়েছিল? শুনেছি পেয়েছিল। কি সাপ? কেউটে। আমি অবশ্য ঠিক জানি না। ভিক্টর আর কিছু জিজ্ঞেস করেনি। মাঠে ঘাটে সাপ ধরে বেড়ায় এমন লোক ভিক্টর কখনো দেখেনি, কিন্তু এরা গর্ত খুঁড়ে সাপ ধরার পর যত্ন করে জায়গাটা বুঝিয়ে দেয়, এমন নিয়ম আছে নাকি কে জানে।
ভিক্টর প্রথমে শুনতে পায়নি, পরে শুনল বারান্দা থেকে দিদি ডাকছে, তোর ফোন। ভিক্টর উঠে পড়ল। তাদের বাড়ির ফোন ঘরে লাগোয়া একটা ঢাকা বারান্দায় থাকে। উঠে গিয়ে ফোন ধরল ভিক্টর। হ্যালো, আমি শর্মা কথা বলছি। মাধববাবু? হ্যাঁ বলুন। আপনি গিয়েছিলেন? হ্যাঁ, সারাদিন ছিলাম। রাস্তা চিনতে অসুবিধা হয়নি তো? না না, একেবারেই নয়। মাধবচন্দ্র শর্মা যেন একটু চুপ করে থেকে পাশের কোনো লোকের সঙ্গে অস্পষ্টভাবে কি বলে নিলেন। তারপর ভিক্টরকে বললেন, আমি কর্তা মায়ের বাড়ি থেকে আপনাকে ফোন করছি। মা পাশেই আছেন, তিনি জানতে চাইছেন সুজনের দুর্ভাবনা কমেছে কি না। ভিক্টর দু মুহূর্ত সময় নিয়ে বলল, অত ঘাবড়াবার কিছু নেই, ওকে বলে দিন সুজন ভালো আছে। আপনি ভরসা দিলেই আমরা। শর্মাবাবু। হ্যাঁ বলুন। আপনার সঙ্গে আমার একটা জরুরি কথা আছে। আপনি যখন বলবেন দেখা করব। কাল বিকেলে একবার দেখা করুন তো। কোথায়, আপনার অফিসে? তাই আসুন, পাঁচটা নাগাদ আমি থাকব। হ্যাঁ যাব, পাঁচটার মধ্যেই। ভিক্টরের হঠাৎ কি খেয়াল হলো, বলল, একটা কথা আমায় বলুন তো, আমি যে সুজনের হয়ে কাজ করছি, মানে আপনাদের হয়ে, এটা কি আপনাদের যুগলবাবু আর তার ভাগ্নে অর্ধেন্দু জানেন? শর্মা সঙ্গে সঙ্গে জবাব দিলেন না। তারপর নিচু গলায় বললেন, আজ্ঞে না, ওদের কিছু বলা হয়নি, কর্তামা নিষেধ করেছেন। কেন? এই কেন? সে অনেক কথা ভিক্টরবাবু। আচ্ছা, কাল আপনি আমাকে ওই কথাগুলোই বলবেন। আমি আপনাদের কোম্পানির ব্যাপারে ভালো করে জানতে চাই। এই জানাবো, আমি যা জানি সব। ফোন রেখে দিতে গিয়ে ভিক্টরের কি যেন একটা মনে হলো। আচমকা বলল, শর্মাবাবু, আপনাদের অর্ধেন্দুবাবু অফিসে আসেন? শর্মা যেন ইতস্তত করলেন, এখন আসছেন না। হাত ভেঙেছে বলে? আপনি কেমন করে জানলেন? সুজনের কাছে শুনলাম। কতদিন আসছেন না? তা তা হপ্তাহ তিনেক হবে। কেন বলুন তো? এমনি। এখন তাহলে ফোন রাখছি। ফোন রেখে দিল ভিক্টর। বারান্দায় দাঁড়িয়ে থাকলো সামান্য। তাদের এই বারান্দাটা বেশ, সেকেলে বাড়ির বারান্দা যেমন হয়। বারান্দাটা দক্ষিণ মুখ, নিচে লোহার রেলিং, ওপরে কাঠের খড়খড়ি। এই বারান্দায় দিদি কয়েকটা টব রেখেছে পাতাবাহারের। একটু আধটু বাতাসও আসছিল এখন।
অল্প দাঁড়িয়ে থেকে ভিক্টর ঘরে এলো, সিগারেট ধরালো একটা, তারপর নোটনের আনা খাতাটা টেনে নিয়ে বিছানায় শুয়ে পড়ল। এই খাতাটা আসলে এক ধরনের রেজিস্টার, ভিক্টর নিজেই তৈরি করেছে। এতে প্রয়োজনীয় নানান লোকের নাম, ঠিকানা, পেশা সব লেখা আছে। সেই সঙ্গে রয়েছে কিছু বিশেষ তথ্য, যেমন ধরে নেওয়া যাক ফৌজদারি মামলা করেন, নাম করেছেন, উকিল একটা মামলায় তাকে লাগিয়ে দিয়েছেন। এমন একজন তুখোড় আইনজ্ঞ দরকার। ভিক্টরের এই খাতায় তার খবরাখবর পাওয়া যাবে। হয়তো এমন একজন জহুরি দরকার যিনি কলকাতা শহরের সেরা দশজন জহুরির একজন। এই খাতায় তেমন জহুরির খবরও পাওয়া যাবে। ভিক্টর খাতার পাতা উল্টাতে লাগল। পালবাবুর কাছে কতটা সাহায্য পাওয়া যাবে ভিক্টর জানে না, হয়তো পাওয়া যাবে না। কিন্তু ভিক্টরের এমন একজনকে দরকার যে বিষয় সম্পত্তির কেনা বেচার খবর রাখে এবং নিজে বড় ধরনের দালাল। দেখা যাক এমন থেকে সাড়ে পাঁচটা।
পাঁচটা।
ভিক্টর ঘড়ি দেখতে দেখতে বিরক্ত হয়ে উঠল। শর্মাবাবুর হলো কি? ছটাও বাজতে চলল প্রায়, শর্মাবাবুর দেখা নেই। ভদ্রলোকের আসার কথা পাঁচটা নাগাদ, সেখানে ছটা। এত দেরি কেন? রাস্তায় আটকে গেছেন? কলকাতার রাস্তাঘাটে যা হাল, আটকে যাওয়া অসম্ভব নয়। ভিক্টর সাড়ে ছটা পর্যন্ত দেখবে, এর মধ্যে শর্মাবাবু এলেন তো ভালো, না এলে আর অপেক্ষা করতে পারবে না ভিক্টর, তাকে অন্য কাজে বেরোতে হবে। নোটন আরেক দফা চা করেছিল, ভিক্টরকে দিল, বলল, অফিস বন্ধ করব না? এ আর খানিকটা দেখি। তুমি সোজা বাড়ি যাবে? না, তুই সোজা বাড়ি চলে যাস, দিদিকে বলিস আমার আজ একটু দেরি হবে। এই ধর আটটা কি সাড়ে আটটা, আমার কাজ আছে, পালবাবুর কাছেও যাব একবার। নতুন ঘর ছেড়ে বাইরে গেল, গল্প গুজব করে সময় কাটাবে। চা শেষ করে ভিক্টর মশলা মুখে দিচ্ছে, নতুন এসে বলল, দাদা ভদ্রলোক আসছেন। ঠিক আছে, ওকে একটু চা খাওয়াস। নতুন চলে যাচ্ছিল, মাধব শর্মা ঘরে এলেন। ভিক্টর বলল, এত দেরি? নতুন চলে গেল। শর্মাবাবুকে অস্থির দেখাচ্ছিল, কি যেন হয়েছে। ভিক্টর শর্মাবাবুর মুখ চোখ দেখে বুঝতে পারছিল কিছু একটা হয়েছে। জিজ্ঞাসু চোখে সে চেয়ে রইল, কি হয়েছে বুঝতে পারছিল না। শর্মা বসলেন, তাকালেন, বললেন, আমায় একটু জল খাওয়াতে পারেন?
ভিক্টর নোটনকে ডাকল না, নিজেই উঠল। ঘরে জল আছে, কাচের গ্লাসে জল গড়িয়ে শর্মাকে দিল। জল খেয়ে শর্মা নিঃশ্বাস ফেললেন স্বস্তির। ভিক্টর বলল, কি ব্যাপার মাধববাবু? মাধবচন্দ্র শর্মা কপালে হাত দিলেন, বললেন, ওরা তো সব জেনে গেছেন। ওরা? কে ওরা? কি জেনেছেন? আপনার কথা। আমরা যে আপনাকে সুজনের বাগানে নিয়ে গিয়েছি, এই কথাটা বড়বাবু মানে যুগলবাবুরা জেনে গেছেন। তাতে ক্ষতি কি হয়েছে? কর্তামা কথাটা বড়বাবুদের জানাতে চাননি, তিনি চেয়েছিলেন যা করার গোপনে করতে। গোপনে সবকিছু করা যায় না মাধববাবু, এটা ওরা জানতে পারতেন, হয় আজ না হয় কাল। বলে ভিক্টর একটু থামল, পরে বলল, ওরা জানায় ক্ষতি কি হয়েছে? আগে বড়বাবু মানে যুগলবাবু আমায় বাড়িতে ডেকে পাঠিয়েছিলেন, সেখান থেকে আমি আসছি। বড়বাবু দেখলাম খুবই অসন্তুষ্ট, বললেন সুজন তো তাঁরই ছেলের মতন, সুজনের সম্পর্কে কথা বলার অধিকার নিশ্চয়ই তাঁর ঠাকুমার রয়েছে। তাই বলে বড়বাবুকে একটিবার না বলে আমরা যে একটা প্রাইভেট গোয়েন্দা লাগাবো সুজনের জন্যে, এটা তিনি পছন্দ করেননি। ব্যাপারটা বাড়াবাড়ি হয়ে গেছে। সুজনের বাগানের কাছে একটা লোক খুন হয়েছে, হতেই পারে পুলিশ গিয়ে তাকে দুটো কথা জিজ্ঞেস করেছে, এতে কোন মহাভারত অশুদ্ধ হলো? আমার বাড়ির দরজায় যদি কেউ খুন হয়, পুলিশ এসে আমায় পাঁচটা কথা জিজ্ঞেস করতেই পারে। তার মানে এই নয় যে পুলিশ সুজনকে মার্ডারের চার্জে ফেলেছে। ভিক্টর কথাগুলো শুনতে শুনতে সিগারেট ধরালো, বলল, তারপর? তারপর আর কি, আমার অবস্থাটা কেমন দাঁড়ালো বুঝতেই পারছেন। ওদের কাছে আমি হয়ে থাকলাম পরামর্শদাতা। কর্তামাকে পরামর্শ দিয়ে কাজ আমিই করিয়েছি। বড়বাবু তাই বললেন। না হয় তাই হলেন, অন্যায় তো কিছু করেননি। শর্মা চুপ করে থাকলেন, কি যেন ভাবছিলেন। পরে বললেন, আপনি ঠিকই বলেছেন, কথাটা বড়বাবুরা আজ না হয় কাল জানতেই পারতেন। কর্তামাকে আমি সে কথা বলেও ছিলাম, উনি জেদ ধরলেন। নোটন এক কাপ চা এনে শর্মার সামনে রেখে দিল, দিয়ে চলে গেল। শর্মা ভিক্টরকে বলল, আপনি খাবেন না? এইমাত্র খেয়েছি, আপনি খান। ভিক্টর সামান্য অপেক্ষা করল, তারপর বলল, শর্মাবাবু, আপনাদের বিশ্বাস ব্যানার্জি কোম্পানি নিয়ে আমার কিছু জানার ছিল। এখন তো মনে হচ্ছে অংশীদারের মধ্যে সদ্ভাব।
চায়ে চুমুক দিলেন শর্মা, হাত তুলে বাধা দিলেন, বললেন, হুম, সদবা, ঘরের কথা বাইরে বলতে ইচ্ছে করে না মশাই। যাদের নুন খায় তাদের নিন্দে করে বেড়ানো উচিত নয়, কিন্তু অসহ্য হলে করতেই হয়। আমি নিজের বড়াই করতে চাই না, তবে কর্তামা না থাকলে আর আমি না থাকলে সুজন আজ পথে বসত। ধরণীদা মানে সুজনের বাবা যখন বেঁচে ছিলেন তখন বড়বাবুকে দেখেছি, আর ধরণীদা মারা যাওয়ার দু চার বছর পর থেকেও দেখছি বড়বাবুকে। মানুষ কেমনভাবে পাল্টে যায়। আমি আপনাকে বলছি ভিক্টরবাবু, কর্তামার মতো বুদ্ধিমতী একরোখা মানুষ যদি না থাকতেন আমরা ভেসে যেতাম। ধরুন এই যে আমি, আমাকে কি আর বড়বাবুরা রাখতেন নাকি? কবেই তাড়িয়ে দিতেন, কিন্তু কর্তামার জন্য পারেননি। কর্তামা সোজা জানিয়ে দিয়েছিলেন তাদের তরফের লোক আমি, আমি ওদের হয়ে কাজকর্ম দেখাশোনা করব। আপনি তাহলে আইনমাফিক বিশ্বাসদের তরফের লোক? আজ্ঞে হ্যাঁ। ব্যানার্জিরা কি চান, মানে ওদের উদ্দেশ্য কি ছিল? ওরা চেয়েছিলেন কোম্পানির পুরো মালিকানা। বিশ্বাসদের অংশ কিনে নিতে চেয়েছিলেন, এই ঠকিয়ে নিতে চেয়েছিলেন, লাখ দুই টাকা দিয়ে বিশ্বাসদের হটাতে চেয়েছিলেন। ভিক্টর টেবিল থেকে পেন্সিলটা তুলে মাথা চুলকোতে লাগলো, বলল, আপনাদের কোম্পানির লাভ টাভ আয় কেমন, মানে বছরে গড়পড়তা আয়? অ্যাভারেজ। শর্মা বললেন। চা শেষ হয়েছিল, নসির ডিবে বার করলেন, বললেন, আগে আগে ভালোই ছিল, আমরা দেড় থেকে দু পার্সেন্ট কমিশনে কাজ করতাম। ধরুন বছরে কম করেও পঁচিশ তিরিশ লাখ টাকার কাজ কারবার হতো। তখন লোকের হাতে পয়সা ছিল। আমাদের কোম্পানির নিট আয় থাকতো হাজার পঁচিশ তিরিশ। এর ওপর ছিল বায়না দিয়ে সম্পত্তি ধরা, তারপর সেটা বিক্রি করা, তাতে ভালো টাকা আসতো। মোটামুটি পঞ্চাশ ষাট হাজার ইনকাম ছিল বছরে। খুব বেশি তো নয়। এখন কত? শর্মা যেন একটু হাসলেন, বললেন, আজ টাকার দাম নেই, খোলামকুচি হয়ে গেছে স্যার। বিশ বাইশ বছর আগেও পঞ্চাশ ষাট হাজার কম ছিল না। তাছাড়া আপনি শুধু কমিশনের আয় দেখছেন, যেটা খাতায় পত্রে থাকতো, এর বাইরেও ব্যবস্থা থাকতো কাঁচা টাকার। ভিক্টর বুঝতে পারল না, বলল, মানে? মানে এই মানে ধরুন একটা সম্পত্তি কেনার জন্য দুটো পার্টি রয়েছে, রাম আর শ্যাম। কমিশনের বাইরে কোন পার্টি কতটা বার করতে পারে তাই নিয়ে ডিল হতো, সেটা কাঁচা টাকায়। যার সম্পত্তি বেচা হতো তাকেও কিছু ছাড়তে হতো। এগুলো সবই খাতাপত্রের হিসেবের বাইরে।
ভিক্টর বুঝতে পারল, সামান্য চুপচাপ। তারপর ভিক্টর বলল, আমি কি তাহলে ধরে নেব ব্যানার্জিদের তরফ থেকে বিশ্বাসদের হটানোর একটা চেষ্টা অনেক দিন ধরেও ছিল, এখনও আছে? হ্যাঁ। কোম্পানির অবস্থা এখন কেমন? ভালো নয়। আর দুটো বড় মামলা চলছে, ধরে নিতে পারেন কোম্পানি জাল জুয়াচুরি করার মামলায় জড়িয়ে পড়েছে। উকিল ব্যারিস্টারে টাকা বেরিয়ে যাচ্ছে হু হু করে। ওদিকে বড়বাবু আর তার ভাগ্নেতে মিলে কাঁচা টাকা সরিয়েছেন অনেক। আমার আড়ালে এসব হয়েছে। ভিক্টর যেন একটা রাস্তা খুঁজে পাচ্ছিল অস্পষ্টভাবে। মালিকানা লড়াই নাকি সুজনকে? কিন্তু তা কেমন করে হবে? সুজনকে যদি হটাবার ইচ্ছে থাকতো তাকেই খুন করার চেষ্টা করত। সুজনের বাগানের সামনে অন্য একটা লোককে খুন করল কেন? শেষ করলাম চতুর্থ পর্ব। পরের পর্বে আরও রহস্য রয়েছে। পরম করুণাময়ের ইচ্ছায় সকলে ভালো থাকবেন। নমস্কার।